কম বেশি সবাই এই জাতিকে কষ্ট দিয়েছেন, জুলুম করেছে। সবচাইতে বেশি কষ্ট দিয়েছে গত সাড়ে পনেরো বছরের ফ্যাসিস্ট সরকার।
Awami League নেতাকে ছাড়াতে থানায় জামায়াতের বিক্ষোভ। গাজীপুরের জয়দেবপুর থানায় এক আওয়ামী লীগ নেতাকে ছাড়ানোর দাবিতে জামায়াতের নেতাকর্মীদের বিক্ষোভের ঘটনা ঘটেছে। শুক্রবার সন্ধ্যায় মির্জাপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিকুল শিকদারকে থানায় নেওয়া হলে এই উত্তেজনার সূচনা হয়। জয়দেবপুর থানার ওসি আব্দুল হালিম জানান, শফিকুল শিকদারকে মামলার বিষয়ে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হয়েছিল। তবে থানায় এসে গাজীপুর সদর জামায়াতের কয়েকজন নেতা দাবি করেন, শফিকুল তাদের দলের কর্মী এবং তাকে মুক্তি দেওয়ার আহ্বান জানান। গাজীপুর জেলা জামায়াতের সহকারী সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান বলেন, শফিকুল শিকদার দু হাজার আঠারো সালের আগে আওয়ামী লীগের সঙ্গে যুক্ত থাকলেও পরে জামায়াতে যোগ দেন। তার অভিযোগ, অন্য একটি রাজনৈতিক দলের চাপের কারণে শফিকুলকে পুলিশে ধরিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে মির্জাপুর ইউনিয়ন আওয়ামী লীগের দু হাজার তেইশ সালের কমিটির দলীয় নথি অনুযায়ী শফিকুল শিকদার এখনও ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক পদে রয়েছেন। এই ঘটনার পর থানার সামনে দুই দলের সমর্থকদের অবস্থানে উত্তেজনা দেখা দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ অতিরিক্ত সতর্কতা গ্রহণ করে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।